দেখেন বন্ধুরা, এগুলো হচ্ছে চেরি। দেখেন কি সুন্দরভাবে পাকতেছে, আর উপরে এত সুন্দর চেরি হয়েছিল। আর যেহেতু বাইরে বের হয়েছি, আর এগুলো অনেক ভালো লাগতেছে আর কি। এগুলো হচ্ছে নিচে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে, ভিডিও হয়েছি Italy থেকে। আর আজকে একটু বাইরে একটু ঘুরতে বেরিয়েছি, যেহেতু আজকে ওয়েদারটা অনেক ভালো, একটু গরম পড়ে গেছে, আর একটু গরম গরম আজকে একটু সাপ্তাহিক লোকাল বাজার বসছে, একটু লোকাল বাজার একটু ঘুরবো। আর ইতালিতে গরমে কী কী নতুন কাপড় কালেকশন উঠছে অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো, সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আজকে স্পেশাল ভিডিওটি সবার ভালো লাগবে। এই যে দেখেন গাছের পাতাগুলো দেখতে অনেক সুন্দর লাগে, যেহেতু সকাল সকাল বের হয়েছি, এই রোদ এই বাতাস, একটু ওয়েদারটা একটু ভালো গরম গরম। আর এই যে দেশে যাওয়ার আগে আজকে সাপ্তাহিক আজকে লাস্ট শপিং ব্লগটা আপনাদের কাছে শেয়ার করবো। এগুলো হচ্ছে নতুন, এগুলো ব্যাগ নতুন কালেকশন, কিন্তু গতবার কিছু ব্যাগ ছিল আর কি। আর এগুলো হচ্ছে গরম, যেহেতু যারা যারা হালকা শীতের কাপড় এখানে আছে, এটা হচ্ছে পুরুষের। আর এগুলো হচ্ছে দেখেন নতুন, এগুলো হচ্ছে গরমের কাপড়, এগুলো হচ্ছে নতুন কালেকশন। আর এইটা হচ্ছে টপস, তারপর ফতোয়া, তারপর লং জামা, এগুলো সবই আছে। আর এখানে ইতালিয়ান বাঙালি সবই ব্যবহার করতে পারবে। একটু পা একটু লুজ টাইপের আর কি। এগুলো হচ্ছে টপ, এই টপগুলো অনেক ভালো লাগে, এটা অনেক আরামদায়ক হয়। আর এই কাপড়টা দেখতে অনেক সুন্দর।
Sul sottopassaggio, perché la porta che non si chiude. E adesso è venuta la polizia, gli ha fatto il rilevamento, adesso si può andare.
এগুলো হচ্ছে টুপি। গত বছর এখান থেকে আমি টুপি নিয়েছিলাম আমার জন্য, আমার ছেলের জন্য। আজকে নিব না, এই টুপি নতুন রয়ে গেছে। গত বছর যা যা পুরান কাপড় ছিল এবছর নাই, এগুলো সব নতুন কালেকশন। আর এই কাপড়টা অনেক সুন্দর, একদম পাতলা, একদম আরামদায়ক হয়। তুমি নিবা? দেখুন বন্ধুরা, এই কাপড়গুলো অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে নতুন কালেকশন। আর কাপড়টা আমার দেখতে অনেক ভালো লাগতেছিল, কিন্তু কুইন দিয়েছি এরও দামটা মোটামুটি অনেক ভালো ছিল আর কি গতবার তুলনায়। গত বছর ছিল 35 এরো, আজকে হচ্ছে কুইন দিয়েছি এরো। আর এগুলো হচ্ছে দিয়েছি এরো, এটা বাচ্চাদের কাপড়, কুইন দিয়েছি এরো। এগুলো হচ্ছে জন্মদিনে বলেন, গরমের কাপড় বলেন, পাতলা সব এই কাপড় কালেকশন কিন্তু অনেক সুন্দর। এটা গত বছর এই কালেকশনটা ছিল, আর ওইটা হচ্ছে এই বছরের কালেকশন। আর কাপড়গুলো অনেক দেখতে অনেক সুন্দর, ভালো লাগতেছিল। আর দেখে এখানে কাপড়টা আর বেশি সুন্দর, এই যে পিঙ্ক কালারটা আমার এটা অনেক পছন্দ হয়েছে, কিন্তু অনেকটা লং হয়ে যায়।
আর এই কাপড়টা অনেক ভালো, দামও অনেক মোটামুটি ভালো করে দিয়েছি এরও। দেখেন কাপড়টা একদম পাতলা, অনেক আরামদায়ক। আমি বারবার দেখতেছিলাম, আমি বারবার দেখতেছি কিন্তু নেওয়ার জন্য, কিন্তু নিয়ে যাব, পরে নিব আর কি। একটা নিচে কমানো যাবে। আর এটা আমি পরলে অনেকটা লম্বা হয়ে যাবে আর কি। আর এটা এখানে অনেক রকম আছে, হাফ হাতা ফুল হাতা আছে। আর এই যে এইটা হচ্ছে ফুল হাতা, ওইদিকে এই যে ব্লু নেরো পিঙ্ক কালার, এটা হচ্ছে অন্য কালার, এটা হচ্ছে হাফ হাতা আর কি, ইতালিয়ানের পরে পরে আর কি। আর গত বছর তুলনায় এবছর কাপড় দাম মোটামুটি অনেক ভালো, কিন্তু গত বছর কাপড় দাম অনেক দাম ছিল, আর তাও মোটামুটি অনেক কাপড় দাম অনেক ভালো।
আসো না মার্কেটে।
তো বন্ধুরা আমি মার্কেটে চলে আসছি। আর এইগুলো দেখতেছি, এইগুলো হচ্ছে বাসা ক্লিন করার জন্য, চুলা ক্লিন করার জন্য, হাঁড়ি পাতিল দেওয়ার জন্য, এগুলো সব পিয়াতি। আর এখানে কাপড় চোপড় দেওয়ার থেকে সব কিছু এখানে পাওয়া যায়। আমি মার্কেটে চলে আসছি। আকাশ সাপনে আমার মেয়ের জন্য একটা ক্রিম নিতে হবে, যদি পাই এখান থেকে নিবো, না পেলে বাইরে আবার চলে যাব। আর আমার জন্য একটা ফেস ওয়াশ নিয়ে নেবো আর কি। আর এই যে সামনেটা যাচ্ছে আর কি, এগুলো দেখতেছেন one time glass, one time plate এগুলো। আর এগুলো হচ্ছে সব ধরনের সব নিত্যদিনের সব কিছু পাওয়া যায়। আর সামনে এগুলো দেখতেছেন কিছু ক্যান্ডেল, ক্যান্ডেল আমার কাছে ভালো লাগে। আজকে ক্যান্ডেল নিবো না, অনেক ক্যান্ডেল কিনছি, আজকে কোনো কিছু নিব না। আর দেশে যাওয়ার আগে যা যা অনেক শপিং করা আমার শেষ। আর কিন্তু এখন খালি মাথায় গোছাইছে, কি কী গোছাইতেছে অবশ্যই দেশে যাওয়ার আগের দিন শেয়ার করবো। আর এগুলো হচ্ছে অলিভার সাবান, আর এগুলো হচ্ছে ডাব সাবান, ভ্যানিলা সাবান সব থেকে আছে এখানে। আর এগুলো হচ্ছে হ্যান্ড ওয়াশ। আর এখানে ছোটো বড় সবার আছে, ছোটো জিরো থেকে বড় পর্যন্ত সব কিছু পাওয়া যায়। আর এগুলো হচ্ছে চুলের ক্লিপ, চুলের ক্লিপও নেবো না। আর এগুলো হচ্ছে চুলের ক্লিপ সাইড। আর এগুলো হচ্ছে উপরে চুলের তেল থেকে সবই পাওয়া যায়। এগুলো হচ্ছে শ্যাম্পু, কন্ডিশনার, স্পা আর চুল রিমুভিং থেকে আছে, সব ধরনের এখানে পাওয়া যায়। আমি এগুলো নেবো না, তাই আজকে শ্যাম্পু কোনো কেনা শেয়ার করলাম না, যেহেতু মার্কেট আসছি অল্প একটু শেয়ার করতেছি। আর এই যে এগুলো হচ্ছে মাথা চুলের ঝুঁটি থেকে, কাঁকড়া থেকে, কাটা থেকে সবই। আর সামনে এগুলো দেখছে মুখের মাস্ক আছে, অনেক রকমের মাস্ক আছে এখানে, গোল্ড মাস্ক, তারপরে ব্ল্যাক মাস্ক সবই আছে। আমি মার্কেট থেকে আবার বের হয়ে গেছি। এগুলো হচ্ছে অন্য কোনো জামা আর কি, এগুলো হচ্ছে গরমে আরামদায়ক, একদম পাতলা টাইপের, পরতে অনেক ভালো লাগে। আর এগুলো হচ্ছে চায়না। আর এটি একদম এগুলো যা যা কাপড় দেখতেছেন এগুলো হচ্ছে নতুন কালেকশন। আমার মেয়ের জন্য নেবো না, আমার মেয়েকে 3 বছর আগে এগুলো পরাইছিলাম, তাই আমার মেয়ে পরবে না। আর আমার মেয়ের পছন্দ মতো কাপড় পরতে হয়, আমার মেয়ের পছন্দ মতো সব কিছু। এগুলো হচ্ছে পাকিস্তানি টপ, এই টপসগুলো পরতে অনেক আরামদায়ক হয়। আর যারা বাইরে টপস পরে ঘুরতে বের হয় একটু তাদের জন্য, আর যারা বাসায় পরে তাদের জন্য। আমিও বাসায় পরি, টপস পরি। আর আমি পরি সুতিরটা আর কি, জর্জেটটা পরি না। জর্জেটটা পরলে আমার কাছে একটু কাজ করতে অন্যরকম হয়ে যায়। সুতিরটা আমার কাছে ভালো হয় আর কি, কটন সুতি।
তারপর লিনেন, এগুলো পরতে অনেক ভালো লাগে। আর এগুলো হচ্ছে পাকিস্তানি কাপড়গুলো পরতে অনেক আরামদায়ক হয়, পরতে অনেক ভালো লাগে, একটু আরামদায়ক এরকম আর কি। আর এগুলো হচ্ছে সামনে দেখতেছেন ফুল ঘর সাজানোর জন্য। আর আমি আজকে ফুল টুল কিছুই নিব না, যেহেতু আমি বাসায় চলে যাব। বাসায় যাওয়ার আগে আপনার আমার ছেলেকে একটু খেলাধুলা করতে হবে, একটু বিরক্ত করতেছে খেলার জন্য।
মাটির নিচে রাস্তায় আমি একলা ভয় পাবো, তোমার গান সাহস। আল্লাহ, হ্যাঁ গো, মাথায় কি বুদ্ধি দেখছ?
এই দেশে না, এই দেশে তোমার লাইট আছে
ওই যে লাইট,
জার্মানি গেছি না,
সিসিটিভি, সিসি ফুটেজে দেওয়া আছে।
ইয়ে থাকে লাইট থাকে।
হ্যাঁ না, সুন্দর হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ গো, আইডিয়াটা ভালোই, জায়গাটা অনেক সুন্দর করছে। হ্যাঁ, একটা সার্থক হইল। আল্লাহ, সেলিম ভাইগুলো কই আর আলিম কামাসি না, হ্যাঁ রে, মনে আসে না, মনে হয় আসছে। হুম, ভালোই যেন বসে সিট দিছে। হুম।
ছেলেকে একটু খেলাধুলা করার জন্য এখানে চলে আসছি। আর ভিডিওটা এখন যদি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নিজে খেয়াল রাখবেন, পরিবার খেয়াল রাখবেন, ছেলে মেয়ে খেয়াল রাখবেন। টাটা।
একলাই উঠতেছে আর স্লিপ ফুইরো কিন্তু। আচ্ছা।